আর আমরা বাঙালিরা কিছু পারি বা না পারি, একটা জিনিস কিন্তু বেশ পারি, বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমরা প্রচুর রান্নাবান্না করে থাকি। তবে ছোটোবেলায় মা কাকিমাদের দেখতাম নিজের হাতে শিলে বেটে সুন্দর সুন্দর করে মশলা বানিয়ে রান্না করতো আর সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়াটা করতো। কিন্তু এখন দেখছি পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা চেষ্টা করি বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে এসে কেনে কেনে যখন বাড়িতে দিয়ে যাবে সেটাই মোটামুটি সবাইকে সার্ভ করা, টেবিলে বসে খাওয়ানো দাওয়ানো, এই জিনিসটা আমরা করি। কিন্তু আগে আর এখনের মধ্যে কতটা পার্থক্য তোমরা নিজেরাও বুঝতে পারছো। আর সকাল থেকে এত খিদে পাচ্ছিল যে কি খাবো কি খাবো চিন্তা করে করে আমি একটুখানি তরকারিই বানিয়ে ফেললাম। আলু কুমড়ো দিয়ে একটু তরকারি আর তার সাথে মুড়ি। মুড়ি তরকারি হলে না একদম মনটা খুশ হয়ে যায়। আমি রুটির থেকেও মুড়ি খেতে ভালোবাসি, মানে যে কোনো রকমের তরকারি দিয়ে মুড়িটা হলে আমার জাস্ট ওয়াও লাগে। আজকে সকালবেলা রাজু গেল বাজারে, বাজার থেকে কিছু মাছ নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে, মানে মাছের ডিম আর কি, তার সাথে আরও বিভিন্ন রকম মাছ নিয়ে এসছে। কিন্তু তার আগে বলো কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা আছে খুব বড় সাইজের কাটাপোনা। আমাদের এখানে কাটাপোনা দুশো টাকা করেও কিলো হয়, একশো পঁচানব্বই টাকা কিলো হয়, আবার একশো সত্তর টাকাও কিলো হয়। তো এখানে যেগুলো নিয়ে এসছে সেটা হচ্ছে তোমার একশো পঁচানব্বই টাকা করে দু কিলো মাছ নিয়ে এসছে, ওই ধরে রাখো চারশো টাকার মতন মাছ। আর এদিকে এই দিশি মাছটা নিয়ে এসছে, এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। পুরো গোটা মাছটাই নিয়েছে, কিন্তু দিশি রুইয়ের থেকে একটা একটু বড়, মানে রুই মাছের বড় জাতের একটা মাছ নিয়ে এসছে। আর তার সাথে নিয়ে এসছে চিকেন। চিকেন কিন্তু আমাদের এখানে কিন্তু আড়াইশো টাকা করে কিলো। আর এখন আগে দামটা অনেকটাই কম ছিল, এখন হঠাৎই এখন দুশো চল্লিশ টাকা করে হয়ে গেছে। মানে দিন যত যাচ্ছে তখন মাংসের দামটা যেন আরও বেড়ে যাচ্ছে। আগের দিনকে তোমরা অনেকেই কমেন্টে রিপ্লাই করেছিলে যে তোমাদের ওখানে মাংসটা কত দাম, মটনের দাম কত। আমাদের এখানে সাড়ে সাতশো বলেছিলাম, তো অনেক জায়গা থেকে অনেক রিপ্লাই এসেছে। আমি তোমাদের রিপ্লাইগুলো পরের ব্লগে কিন্তু অবশ্যই জানাবো। যারা যারা কমেন্ট করেছো অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরবেলা একদম স্পেশাল মেনু, চিকেনের লাল লাল ঝোল, তার সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে হচ্ছে ঝুরো ঝুরো আলু ভাজা আর মাছের কালিয়া। রাজু হঠাৎই বললো স্পেশাল কিছু বানাও আজকে, অনেক রকম মাছ আছে, মাংস আছে, স্পেশাল কিছু বানাও। আর অনেকদিন একটু ভালো মন্দ খাওয়া সেরকম হয়নি। লাস্ট আমাদের মটন বিরিয়ানি হয়েছিল, ওর পরে আর সেভাবে কিছু সেই অর্থে ভালো মন্দ রান্না হলো না। এই মুখে কি ক্রিম লাগিয়েছো না? এই ভেতরে এসে বলছি দাঁড়া।
ও আমাকেই চিনতে পারে।
এ ওটা কে বাবা? এই এটা কে? এটা কে?
মামি।
মামি।
বাবা চিনতে পেরে কোথায় গেছে?
ঠিক চিনতে পেরেছে। ও মামিকে তুমি চিনতে পেরেছো?
কমে গেছে।
বোম্বে ও কখন আসলে?
কোকোনাট।
তুমি দেখতে পাওনি?
ও ভয় পেয়ে যাওনি তো? ও মামিকে চিনতে পেরেছো? হ্যাঁ, ও ভয় পেয়ে যায়। কেমন ঘুরলে বলো বাপের বাড়ি? ভালো ঘুরেছো?
কমে গেছে।
বোমবাড়ি
বোম্বে আমি বললাম নিয়ে আসি, চুমটু বলে এখানে আসবে। তুমি কাকে ফোন করতে গেছিলে?
কেন?
খেয়ে
বাবা জল এনে দিয়েছে, ভালো বলতে হয়। হ্যাঁ তোমরা বলো thank you.
Thank you. কে শিখিয়েছে বাবা তোমাকে? বাবা। মা শেখায়নি? কে ভালো, বাবা না মা?
এ
আর মা, মা, মা ভালো, মা ভালো।
মা ভালো না? মাও ভালো।
তো তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো? মাকে।
আর কার কে ভালো সব থেকে বেশি?
মা। আর মা আর অর্পিতা হঠাৎই চলে এসছে, সন্ধ্যেবেলা ফোন করে বললো আমরা একটু যাচ্ছি। তো সেই কারণে আমি না তাড়াহুড়ো করে কী করবো কী করবো বলে খাওয়ার তো সেরকম একটা কিছু ছিল না, তো একটুখানি ভেজ একটু রাইস টাইপের কিছু একটা বানিয়ে দিলাম, যেটা খুব সুন্দর খেতে হয়েছিল। তো সেটার সাথে আরও কিছু একটুখানি কোল্ড ড্রিঙ্ক বাস এইরকম টুকটাক খাবার। আর যখন বাড়িতে কোনো গেস্ট আসবে বা বাড়িতে যখন কোনো লোকজন আসার হয় না, তখন আগে আমরা সবার আগে কী করি বলো তো, বিছানাটা ঠিক করি বা ঘরদোর গোছাই। আমাদের প্রত্যেকটা বাঙালি ঠিক এই জিনিসটাই করি। তোমরা কারা কারা করো অবশ্যই নিচে কমেন্ট করবে। আমি তো সবার আগে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে টেড়ে দিলাম, ঘরদোরগুলো একটু ফিটফাট করে পরিষ্কার করে নিলাম, যে কেউ আসুক না কেন, তাহলে কী বলো তো দেখতেও ভালো লাগে। আর যে এসে ভাববে যে বাবা বেশ ভালোই পরিষ্কার।
আচ্ছা, মুখের মধ্যে দেখো নতুন নতুনত্ব কিছু আছে দেখো,
দাঁড়ি দাঁড়ি।
আমি বলবো নোংরা হয়ে গেছে দেখি আমি।
বলো। হ্যাঁ, ওটা না, মুখের মধ্যে বলছি।
হ্যাঁ, দাড়িটা এরকম হয়েছে।
কি ওটা ফ্রেঞ্চ ফ্রেঞ্চ সেই এখান থেকে এরম করে ওই।
আর আমার বাবার দোকানে যেহেতু রাত্রিবেলা করে চাইনিজ খাবার হয়, সেই জন্য মা যখন বললো যে রাত্রিবেলা তোর খাবার নিয়ে যাচ্ছি, মানে তুই সন্ধ্যাবেলা টিফিন হিসেবেও খেতে পারিস, আমি তখন বললাম না রাতের রান্না বেঁচে গেল ভাই, কিছু রান্না করতে হবে না, আমি ওই খাবারই খেয়ে নেবো। তো চাউমিন টাউমিন, চিকেন চাউমিন, চিকেন রোল এইসব খাবার দাবার নিয়ে এসেছিলো, তো ওটাই রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। মানে ওটাই ভেবেই আমার ভালো লাগছে রাত্রে আর কিছু করতে হবে না। আর দেখবে আমাদের যখন একদিন যখন রান্নার গ্যাপ যায়, সেদিনটা আমাদের অনেক বেশি আনন্দের থাকে। মানে আমার তো বিশেষ করে হয়, মানে রান্না করতে হবে না, ওফ বাইরের যে কোনো খাবার মনে হয় যেন কিছু না খাই তাও ভালো। আর এই যা গরম পড়েছে, এই গরমে একটুখানি ভাতে জল ঢেলে পান্তা ভাত খেলে তো আর কোনো কথাই নেই। মানে পান্তা ভাত হলে পেঁয়াজ কাঁচা লঙ্কা ওর সাথে একটু আলুর চপ হলে দুর্দান্ত লেভেলের একটা খাওয়া দাওয়া হয়। তবে আজকে পান্তা আমি করিনি, তবে এই গরম যেখান থেকে পড়েছে প্রায়শই আমি মোটামুটি ভাতে জল দিয়ে তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি চপ, বা চপ যদি নাও থাকে আলু ভাজা, এরকমভাবে মোটামুটি আমরা খাওয়া দাওয়া করি। আর এখন তো আমাদের এখানে চপের দোকানে এত ভিড়, তোমাদেরকে কি বলবো, কারণ সবাই মোটামুটি বাড়িতে পান্তা পষ্টি ভাত, যেটা জল ঢালা ভাত বলে সেটা করছে, পান্তা বলে না জল ঢালা ভাত। এবার তার সাথে তোমার চপ।
আমাদের এই চণ্ডী মণ্ডপে গান গান বাজনা।
বিয়ের পরে গান করতে উঠবে।
হ্যাঁ, তা গান করবো আমি ঠিক করেছি।
তখন রাজু আর এর কথা।
ওরা সব ছোট ছোট, ওরা আমাকে বারণ করছে, মা তুমি গান করতে যেও না যেও না, ঢিল টিল পড়বে মাথায়।
আচ্ছা আচ্ছা, হুম, ঢিল পড়বে মাথায় বলছে, তবু যাবো।
হ্যাঁ, ঢিল পড়ে পড়ে তবু আমি যাবো। কাজকর্ম সেরে একখানা খাতা গাঁটে করে নিয়ে, খাতায় লেখা আছে সব গান, খাতা একখানা গাঁটে করে নিয়ে গিয়ে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা,
একটু ভয় করছে, তা আবার সাহস নিয়ে গেছি।
নিয়ে এসো, গান করতে উঠেছো হারমোনিয়াম বাজিয়ে?
হারমোনিয়াম বাজিয়ে কাজ করতে পারিনি, দেখেছো এই বিশ্ব মনে হয় ওইটাই করেছি।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি কর, খাতা রেখে কর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গান শেষ হয়ে গেল, মনে হলো যেন ভালো হয়েছে।
হ্যাঁ।
হঠাৎ দেখে একটা ঢিল।
মাথায় পড়লো ওটা, ইয়ে মা ইয়ার্কি মেরে বলে, অরিজিনাল এক ঢিলটা পড়েনি, কিন্তু আমি শুনে আসছি যে মাথায় একটা হঠাৎ করে ঢিল পড়লো। কে মেরেছে না ও মেরেছে?
হ্যাঁ যাই হোক, তুমি সত্যি সত্যি মেরেছো।
না না মারিনি।
যাই হোক, দুর্দান্ত লেভেলে একটুখানি সব আড্ডা হলো, গল্প হলো। আমি নাইটিটা চেঞ্জ করলাম, ওটাতে যেন কেমন একটা লাগছে। আমি এই নাইটিটা একটুখানি পরলাম, একটু ছবি তুলবো বলে, ও সবাই মিলে একটু ছবি তুলবো বলে তাই।
মামিকে হাম দিচ্ছে,
Thank you welcome বলেছো?
চুমু চুমু চুমু।
বাবা,
দাও দি মাকে দাও, মাকে দাও এবার সবাইকে একটা মাকে দাও, একটা হাম দাও। হ্যাঁ
বাবাকে
মামিকে সবার আগে দিয়ে দিয়েছে।
অতগুলো হাম থাক আমাকে।
ও আমি বাদ, আচ্ছা
মাকে তো
মাকে দিয়ে এসো, যাও যাও মাকে দিয়ে।
আচ্ছা আমি বাদ, আমি বাদ
ছোট ছেলে, আমার ছেলে।
চলো চলো, হরে কৃষ্ণ বলো, হরি বল।
নাকি? হ্যাঁ
আবার আসবো, পরে আসবো।
তুমি একটা গান করলে না, কিন্তু আমার খুব ইচ্ছে হলো তুমি একটা গান।
আচ্ছা পরে হবে।
আচ্ছা একটা গান শোনাবে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
যাই হোক, তো বাবার আবার ডাক্তার বাড়িতে
হ্যাঁ হ্যাঁ
ও যাই আমি চলে যাচ্ছি, পরে আবার আসবো।
ফোন করছি, ধরছে না। আমাদের বিস্কুটটা কই?
তুমি যাবে? হ্যাঁ
ওই তো তোমার বিস্কুট আর ব্যাগটা নিয়ে যাও, তোমার বিস্কুট আর ব্যাগটা নিয়ে যাও।
যাও।
আসছি তাহলে।
চলে যাচ্ছে, দাঁড়াও মিষ্টি দেবো তো তোমাকে, মিষ্টি দিই।
আবার আবার কদিন পরে এসে
আসি, আবার আসবো।
এই মিষ্টি পরে, ভগবান।
খাবো না, আসি হ্যাঁ।
আমরা খাবো।
আর মা আর অর্পিতা চলে গেল, মা মিষ্টি নিয়ে এসছে ওই বাড়িতে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য একটু মিষ্টি পাঠালাম, আর তার সাথে মা নিয়ে এসছে লিচু। লিচু তো আমার মানে ফলের মধ্যে সেরা লাগে, এমনকি আমের থেকেও আমি লিচু আমার ফেভারিট। তোমাদের ফলের মধ্যে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। এই লিচু মরশুমের লিচু হলে আমার আর কিচ্ছু লাগে না, এতটাই প্রিয়। আমি লিচু, পেয়ারা, কলা এই টাইপের খাবারগুলো খেতে ভালোবাসি। আর সবাই আম খেতে খুব ভালোবাসে, আম আমি অতটা ভালোবাসি না। দেখো এটা আছে চিকেন চাউমিন। তো গুড নাইট, কেমন লাগলো আজকে ব্লগ?